ডিম পরোটা হবে নরম তুলতুলে এবং সুস্বাদু। আবার চাইলে বাচ্চাদেরকে এভাবে করে রোল করেও দিতে পারেন, কোনো টেনশন নেই। একই সঙ্গে যদি ডিম পরোটা তৈরি করা হয় তাহলে আলাদা করে তৈরি করার কোনো প্রয়োজন নেই। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। তো চলে যাব রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি ডিম পরোটা। ডিম পরোটা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি ময়দা 1.5 কাপ পরিমাণ। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী, দিচ্ছি 1 চা চামচ, দিচ্ছি 1 টেবিল চামচ। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 2-3 ধাপে আমি পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এরপর আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য রেস্টে। আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুটি ডিম নিয়েছি একটি মিক্সিং বলে। এরপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা আর পাকা এরকম মরিচ গুল করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি দুটি, আমি চিকন চিকন করে কুচি করে নিয়েছি। লবণ দুটি ডিমে যতটুকু লবণের প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে দিচ্ছি। আর আরেকটু ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি চিলি পিস, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এগুলো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকেও আমার 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিটে বেশ অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন ছোট ছোট লেচি করে নিচ্ছি। লেচি করে নিয়েছি। গোল করে কিছু ময়দা ছিটিয়ে এরপরে আমি বেলে নিচ্ছি। তো গোল করে বেলে নিয়েছি। এরপরে আমি দাগ কেটে দিচ্ছি এভাবে করে, ঠিক আমি যেভাবে দিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে দিচ্ছি। কেটে নেওয়ার পর আমি শুকনো ময়দা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপরে একটু ভাঁজটা খেয়াল করলে একটু আপনাদের সহজ হয়ে যাবে এভাবে যদি ভাঁজটা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভাঁজটা দিয়েছি, ঠিক এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য খুব ভালো করে আমি এটা দেখিয়ে দিচ্ছি। ভাঁজ দেওয়ার পর চাইলে আপনি এভাবে করেও বেলে নিতে পারেন। এরপরে আবারও মুখটাকে একটু আটকিয়ে দিচ্ছি, ঠিক এভাবে করে। আটকিয়ে দেওয়ার পর এটার উপরে আবারও কিছু ময়দা ছিটিয়ে আমি বেলে নিব। পরোটা সেম টু সেমভাবেই তৈরি করে নিচ্ছি।
পরোটাগুলো বানিয়ে চলে আসলাম চুলায় পরোটাগুলো ভাজার জন্য। এখানে প্যানটা গরম করে নিয়েছি আগে থেকে। আমি এখানে তেল দিইনি, তেল ছাড়া আমি পরোটাকে একটু ভেজে নিব। আসলে আমি এই পাশটাকেও উল্টিয়ে তেল ছাড়া ভেজে নিচ্ছি। পাশটাকেও ছেঁকে নিয়েছি। এরপরে অল্প অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই পাশটা ভাজা হয়ে আসলে এই পাশটাকে উল্টিয়ে নিচ্ছি। একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি যাতে চারপাশে পরোটাটা ছেঁকা হয়ে যায়। যে ডিমের মিশ্রণটা তৈরি করে নিয়েছি এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি, চারপাশে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি এই পাশটাকে উল্টিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। যাই হোক, আমার পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ডিম পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। এটা দেখতে শুধু লোভনীয় না, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর কতটা সফটলি হয়েছে এটা দেখলে বুঝতে পারছেন। হাত দিলে মুট করা যায়, দেখতে পাচ্ছেন কতটা সফটলি, আর ভিতরটা যে কতটা সুন্দর হয়েছে, এতটা ভালো, এতটা সুস্বাদু আর মজা হতেই পারে না। আমার মনে হয় আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা দিতে পারেন। রোজ রোজ একই খাবার না দিয়ে এরকম করেও তৈরি করে দিতে পারেন। আর ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।